আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। তো বরাবরের মতো আবারও আরও একটি সেকেন্ড হ্যান্ড ট্রাক্টরের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। তো ভিডিও শুরু করার আগে আমাদের চ্যানেলে যারা নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন সেকেন্ড হ্যান্ড ট্রাক্টর ট্রলির রোটার ক্রয় বিক্রয় করার জন্য। তো আজকের ভিডিওতে যে গাড়িটা দেখতে পাচ্ছেন গাড়িটা হলো আইচারের 557 মডেলের একটি গাড়ি। তো যারা আসলে আইচারের বড় গাড়ি বেশি হর্স পাওয়ারের গাড়ি খুঁজতেছেন অবশ্যই এই গাড়িটা দেখতে পারেন। এই গাড়িটা হলো আইচারের power steering oil brake side গিয়ারের একটা গাড়ি। আর গাড়িটা হলো 16 সাইজ টায়ারের একটা গাড়ি। আর গাড়িটাতে ব্যবহার করা হয়েছে 54 ব্লেডের একটা রোটার। তো গাড়িটা একেবারে ফ্রেশ অবস্থায় রয়েছে। গাড়িটা শোরুম থেকে ডেলিভারি হয় 2022 সালে এবং গাড়িটা চলেছে মাত্র 3500 ঘন্টার মতো। এছাড়া গাড়িটার engine, gearbox, fuel pump, hydraulic pump কোনো কিছু এখন পর্যন্ত খোলা পড়ে নাই। আর গাড়িটার সাথে ব্যবহার করা হয়েছে মাস্কিও মাহিন্দ্রা ব্র্যান্ডের একটা রোটার। রোটারটাও একেবারে ফ্রেশ বলবো, একেবারে ঝকঝকা আছে। এছাড়া গাড়িটার বড় চাকার বিট একেবারে ফুল বিট, গাড়িটার বড় চাকার বিট একেবারে ফুল বিট আছে এবং গাড়িটার কালার কন্ডিশন থেকে শুরু করে সব কিছু একেবারে ফ্রেশ অবস্থায় রয়েছে। দেখতেই পাচ্ছেন গাড়িটার বড় চাকার বিট একেবারে ফুল বিট রয়েছে। তো যারা আসলে গাড়িটা নিতে চান অবশ্যই গাড়িটা নিতে পারবেন। গাড়িটা একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি। যারা আসলে শোরুম থেকে নতুন গাড়ি নেওয়ার চিন্তা ভাবনা করতেছেন, শোরুম থেকে নতুন গাড়ি না নিয়ে এই গাড়িটা নিতে পারবেন, কারণ শোরুম থেকে গাড়ি নেওয়া বর্তমান সময়ে অনেক টাফ ব্যাপার। তো গাড়িটা যেমন আছে এই অবস্থায় রোটার সহ দাম চাওয়া হচ্ছে মাত্র 8,50,000 টাকা। অবশ্যই অবশ্যই দামাদামির সুযোগ রয়েছে। আর গাড়িটা সরাসরি দেখতে হলে আসতে হবে রংপুর পীরগঞ্জ। আমি আবারও বলতেছি, গাড়িটা সরাসরি দেখতে হলে আসতে হবে।